আসসালামু আলাইকুম, Unknown Tech Pro YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে একটা সমস্যা নিয়ে সমাধান দেব, যেটা হচ্ছে আপনার এই যে এই সমস্যাটা, ঠিক আছে। এটা তো M dot Facebook dot com থেকে এরকম সরাসরি সুন্দরভাবে দেখাচ্ছে, বাট এমবেসি থেকে করতে গেলে একটু অন্যরকম দেখাই। আচ্ছা, কিছুটা এরকম দেখাই, ঠিক আছে, যে কিছুটা এরকম দেখায় যে মেলে কোড যাবে। তো এটা নিয়ে আজকে সমাধান দেব, ঠিক আছে। তো এখানে আমি একজনের কাছ থেকে কিছু আইডি নিয়ে আসলাম। তো দেখুন, আমরা এটা লগ ইন দেবো হচ্ছে ভায়া ব্রাউজারে। কুকি বের করার সময় এই সমস্যাটা অনেকের হয়, ঠিক আছে। তারপর অনেকে আবার আইডিগুলো বাদ দিয়ে দেন। আবার কেউ কেউ বললো যে এটা নাকি আমি যে সফটওয়্যারটা দিলাম ওই সফটওয়্যার দিয়ে অ্যাকাউন্ট, মানে একজনই বলছে এটা ওই সফটওয়্যার দিয়ে অ্যাকাউন্ট খুলে এরকম সমস্যা হয়। যদি আপনাদের আমি যে সফটওয়্যারটা দিলাম, এই দেখো দেখাই, এই যে সফটওয়্যারটা যে দিলাম, যদি এটা দিয়ে খুলে এরকম সমস্যা হয় তাহলে এটা দিয়ে খুলবেন না, আপনারা আপনাদের মতো খুলবেন। আর যাদের সমস্যা হয় না কোনো তারা খুলতে পারেন, ঠিক আছে। তো এখানে আমি ইমেল আর পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি, লগ ইন করব। দেখুন, লগ ইন করার পর এখানে দেখুন দেখুন এখানে আর কি কোড চেতেছে। এখানে বলতেছে যে have a code to send your email address, chosen email address, ঠিক আছে। এখানে ক্লিক দিলে তো আমরা একটা ইমেলই পাবো, ঠিক আছে, ওয়ান সেক মেলটা। তো এখন কি করব, এখন আমরা এই কন্টিনিউ ক্লিক করব। কন্টিনিউ ক্লিক করার পর দেখুন এখানে বলছে যে একটা মানে কোড, ওই যে এইট ডিজিটের একটা কোড চলে গেছে আমাদের মেলে, এবং এখানে কোডটা দিয়ে এখানে কন্টিনিউ করতে বলতেছে, ঠিক আছে। তো এখানে কোডটা দেওয়ার জন্য আমরা কি করব, দেখুন আমাদের কিন্তু মেল এটা ছিল, ঠিক আছে। মেলটা কপি করব, তারপর চলে যাব হচ্ছে ওয়ান সেক মেল ডট কমে। দেখুন এখানে ওয়ান সেক মেল ডট কমে যাওয়ার পর দেখুন এই যে প্রথমে যে মেলটা এখানে পেস্ট করব, লাস্টের ডোমেনটে ডোমেনটা একটু মনে রেখে কেটে দেবো, ঠিক আছে। তারপর এখানে আমার ছিল one sec mail dot com, গোতে ক্লিক দিলাম। তারপরে দেখুন এই যে চলে আসছে, ঠিক আছে। তো আমি লেটেস্ট নিয়ে নেব, কারণ আমি কয়েকবার রিকোয়েস্ট পাঠাইছি। তো এই যে এইট ডিজিটের কোডটা এটা নিয়ে নেব, ঠিক আছে। তবে এখানে একটু কষ্ট হয়ে যেতেছে কুকি বের করতে, তাহলে আরও সময় বেশি নিতেছে। সেক্ষেত্রে হচ্ছে যে আপনারা কী করবেন, মানে আপনারা হচ্ছে তাহলে আপনাদের মতো অ্যাকাউন্ট খুলবেন, দেখবেন, ঠিক আছে। যদি অ্যাপসে অ্যাকাউন্ট হয় তাহলে তো হলোই, আর অ্যাপসে যদি অ্যাকাউন্ট হওয়ার পরে এরকম সমস্যা হয় তাহলে অবশ্যই আপনারা আপনাদের মতো করে অ্যাকাউন্ট খুলবেন, ঠিক আছে। তো দেখালাম, সমস্যার সমাধান দিলাম। তবে এবং হচ্ছে আমি চেষ্টা করবো এটার সমাধান অ্যাপসে আনার জন্য, কারণ আমি অ্যাপসে এ পর্যন্ত সমস্যা পাই নাই যে আমি এটা সমাধান করব, ঠিক আছে। এটা আমি যতটুকু মনে করি এটা হচ্ছে ফোনের সমস্যা, এটা হচ্ছে চেক পয়েন্টে চলে যায় আইডি, তাই এরকমটা হয়। আমি বাইরের সাথে কথা বলছিলাম এটা নিয়ে, বলছে যে আইডি চেক পয়েন্টে চলে যায় তাই এরকমটা হয়। তো একজনই পর্যন্ত বলছে যে এই সফটওয়্যার দিয়ে অ্যাকাউন্ট খুললে এই সমস্যাটা হয়। তো সেক্ষেত্রে আপনারা এই সফটওয়্যার দিয়ে অ্যাকাউন্ট নাও খুলতে পারেন, এটা পুরোটা আপনাদের ইচ্ছা, ঠিক আছে। যদি এই সফটওয়্যার দিয়ে অ্যাকাউন্ট হলে আপনাদের সমস্যা না হয় তাহলে অবশ্যই খুলতে পারেন, সমস্যা নাই। আচ্ছা, ভিডিওটা এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।